আসসালামু আলাইকুম দর্শক, তো আপনারা জানেন আমি এই চ্যানেলটিতে নিয়মিত ভিডিও দিই। আজ তারিখ তিরিশে এপ্রিল, রোজ মঙ্গলবার। তো আমরা প্রতিদিনই চেষ্টা করি আপনাদের মাঝে কিছু ভিডিও নিয়ে আসার জন্য। তো আপনারা যদি মানে আমার ভিডিওটিতে ইন্টারেস্ট দেখান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন, যাতে আমি এই বিষয়ে কোনো ভিডিও আনলে আপনারা সর্বপ্রথম দেখতে পারেন।
বেশি বলুক না বলুক ভাই, পাঁচের ওপর ছাড়া এরপর পান দেবো না।
পঁয়তাল্লিশশো করে দাম দিলে আপনি ছয় হাজার হবেন?
কত দাও ভাই, দাও।
পঁয়তাল্লিশ। কত দাম বলছে গো মানে?
সেদিনকে আমি ছয় হাজার আর আজকে আবার বলতে দিয়েছেন আপনি।
বিড়ি খাতে দেখতে পাচ্ছি না, ঠিক আছে না?
পাঁচের অফার না, পাঁচের অফার নাই ভাই।
না গো ভাই, মুকুল ভাই শোন তো,
না ভাই, না না, হবে না, হবে না ভাই, না না,
আজকাল বেশি বলেছে,
পাঁচের অফার বলেছে, মানে না বললে লাভ আছে?
দিবেন না বললেন?
পান কিন্তু মুতা না টানলে পানের সিঁড়ি আছে, পানের মুতা টানা লাগবে না।
তো মোটাটা বার করে দিতে কি হচ্ছে?
খাইয়া পাইকে গেল পানের ইয়েকে টানতে টানতে।
আপনি একটু ফুচকা টান দেন, ওই তো ওই তো চালে যে মোটা বাদেই টানে।
মুকুল ভাই আমার কাছের লোকলা একই ভাঙছে যে ছেড়ে দাও, পান ভাঙছে যে।
একই তো লাগছে। ওই বাইতে বাইতে ভাঙার পরে এটা ভাঙ।
আপনি সাড়ে চল্লিশশো লাগান তো পানটা দেন,
পাঁচের অফার ছাড়া এপার কোনো গানই হবে না।
সাতচল্লিশশো করলে হবে না পান আপনার?
না ভাই, বলছি তো
ভাই হবে না?
পান দিয়ে এসে কাল এনে দিয়েছি।
মুকুল ভাই পান আগুন দাম দিচ্ছেন না।
ভাই আপনি এক জমা সারা ফেলি গো, চার হাজার জমা সারালেন।
চার হাজার
মুকুল ভাই এক হাজার দাম আপনি টাকার লোক মাইন জানে কেটা?
খুচরো টাকা দিন ভালো হলো। ভাই আমার
হুম হুম ভাই কি হলো বলে দেন?
বাকি তেতাল্লিশ হয়েছে একই পান বুঝতে পারেননি?
এখন
পাঁচের অফার ছাড়া
এখন নিলে আপনি দেড়শো টাকা করে দাম পাবেন। দেখেন ভালো লাগলে দেন, নাহলে দেখেন।
দেড়শো টাকা বিরাট
আমি সপ্তাহ নিতে বলতি কিন্তু দেড়শো টাকা নিচ্ছে।
মারছে।
সবার কথা বলে চার হাজার জমা ছাড়া নিলে কি হয়?
কত কত?
চার হাজার জমা ছাড়া নিলে কি হয়?
চার হাজার চার হাজার টাকা পোয়ারে, চার হাজার।
না
মাঠের ভিতর যাই।
কথা বেশি দেন, পান যায় আছে বেশি দিব না নি। বিশ।
এটা বিশ মিনিট যেটা মানুষ বলে সেটা লেগে
হ্যাঁ, মানুষে বুলাটাই বুনু।
কবে আছে টাকা? আমি দুশোটা দিব, দেবেন? দুশো। হ্যাঁ, কোনোটা না।
না, এইভাবে দিয়েন না।
দাম দুই হাজার।
এত দাম চাইলে হবে? হাজার নিচে হবে?
হাজার নিচে কোনো দাম নাই, উপরে দাম হচ্ছে।
নতুন পাল্লা রে, নতুন হাজারের নিচে।
হ্যাঁ, নতুন। ওই ছেলে, ক টাকা ক টাকা নিবে?
পঁচিশ টাকা করে।
পঁচিশ। বেচে কিনা আট করে দিবে।
না, এটা নতুন পান।
পান যা আছে।
দিয়ে দাও গো। আট টাকা, আট টাকা দাও।
না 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 না, বারোটা বিড়া বলছি তাও দিন।
তোমার পানের দাম আমি কম বলবো না।
না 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 না, বারো বারো বলছে তাও দিন।
কি বলছে গে? মানুষ পাগলা হচ্ছে।
বারো দশ বলছে তো।
পানা ভিডিও আসছে এখনো।
না বাবা, মেলা বেশি আছে। ছয়টা আছে। দুশো বিশ টাকা। দাম পাবো না।
এটা লেখাও দাও, পাঁচশো টাকা দাও, পাঁচশো পাঁচশো দাও, ওটা লে দাও, তোমার দাও, আমি আসছি, দাও ঘরের মধ্যে দাও, এ ঘরের মধ্যে যাও, আমি আসছি।
দাম না বললে দিবে? পান দিলে আমার চার হাজার টাকা দর নেবো।
ছত্রিশশো টাকা যান, যান ছত্রিশশো টাকা লিয়ে যান, ঘরের মধ্যে আমি আসছি, ঘরের মধ্যে যান, আমি আসছি।
এটা হবে না, এটা হবে না, হবে না।
কত?
ভাই দু হাজার
দু হাজার। ভাই বিশ টাকা হবে,
দেন তো গো তাড়াতাড়ি দেন।
সাতশো দিবেন ভাই? সাতশো আর পঁচিশশো, পঁচিশশো।
বারো বেলেও দিব না তো, বারো বেলেও দিব না।
এটা বারো কেউ বলতে পারবে না রে, বারো বলবে কি করে? বারোশো টাকার মানে রে।
দেখা যায় না হয়।
আটশো দিবেন? আটশো লিবো, লিবো, সব লিবো, দশ টাকা থেকে শুরু করে নয়শো তিরিশ টাকা, তিরিশ
কি বলে বারোশো বলছে। আপনার দাম বললে বলার একটা
বল, চারশো দিব।
আপনার সাথে কোনোদিন সেরকম বলেছি?
ছেড়ে দেন।
কি দাম?
হ্যাঁ।
পান চব্বিশশো হবে।
আমি মানি নিব। কত
দাম হচ্ছে একশো বিশ টাকা বিড়া।
হবে? কত?
গুছ একটা মারা যাবে? না না,
হ্যাঁ,
আর গুছ মারার দরকার নাই।
নতুন পান এটা,
নতুন পান দেখা,
এটা নতুন পান।
না, আমি একটা আইডিয়া করছি। না, নব্বই টাকা বিক্রি হবে, কুটি বাইরে না।
মামু দাম কত বললো নতুন পানের?
নব্বই।
নব্বই টাকা বিড়া। নতুন পান নব্বই টাকা বিড়া। আচ্ছা দেখা যাক, পিস পিসে বেড়াই, অনেক পিস পিসে বেড়াই, দেখি কত দাম লাগে।
দেখাও তোমার পান ভালো হয়।
আমার পান লাগবে যে,
সব
আমার পান লাগবে যে, দিব না তো দাম আপনার।
একটা পান লিবো শিমুলে। না আমি লিবো যে।
পান একশো টাকা দাম বলেছে মুন্ডু চাচা।
দেখিতে
এখন
সাতাশশো লেখালে পঁচাশি টাকা বিড়া করিস মাসুম, পঁচাশি
হবে না ভাই, হবে না।
পঁচাশি টাকা বিড়া। নতুন পান
তুল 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 তুলে।
এই পঁচাশি টাকা বিড়া কর।
পঁচাশি টাকা।
যদি বাড়াইতে পারেন বাড়া দিব।
না না, গাড়ি খুলে দেবো না, আমি গাড়ি খুলে দেবো না, আমি গাড়ি খুলে আমি ইজ্জত নষ্ট করতে পারবো না। পাঁচ মারেন আপনি, গাড়ি আমি কাম করেন না দেন। আমি গাড়ি খুলতে যাই, আমি আপনার না হলে আমি চলে যাবো, কুটি বাড়ি যাবো, কুটি বাড়ি যাবো আমি।
এটা যে আবার গোস কম বাইর হলো গো।
মতা লেন আপনি, মতা লেছেন কোন গেলি দেন, গাড়ির মধ্যে পানটাই আছে দেন দিন কোনটি পান আছে।
কোন জায়গাত মতা লিবে? ওটি জায়গা আছে আর মতাটা না ওটি যাব আমি, এপার আসবো আমি, খুপের বাইরে যাব আমি।
এটি কি এটি কি এটি কি আছে এটি এটি কি আছে এটি কি আছে? আপনি মারে দেন, মারে দেন, মারে দেন, মারে দেন, হবে না ভাই।
এটা জমা সারা করে দিবে। চলে লো।
নতুন পান।
এ পান এই তো পানটা গাড়ি টানলে না। এই নয় সাহায্য ফাড়া হইব কিন্তু দামে দাম লেগে পান বাড়ে বড় আগুন দারু পুরা ফেললে তোর ভাই। এদিকে আয়। আমার হাতায় আমার হাতায় সে
না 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 না, আমি সাইরে নিয়ে দিব না। এটা সত্যি কথা বলতে বলতে তাই না।
আরে তুই যা, তুই দাম করে দিচ্ছি পানা দা কাটালি বলা দা।
না না, আমি দিব না।
<laughs>
এই যা বাহার দাও,
আমি কত করতে পারবো না চাচা, কথা কথা।
তোমার কথা কল লাগবে না কোনো।
আনবো না ভালো পান যা লে যা। বউ ভালো না। তাহলে এখন ছত্রিশশো টাকা। আমি কোনো হাত দিছি, কোনো কথা বলছি তোর মানে?
না না না
না, কোনো কথা বলছি?
বাংলা তিন চারশো টাকা
মরবি না তুই?
না মরবো না।
ভাই, এই আমি আমি বলেছি ছত্রিশশো, বলছি ছত্রিশশো টাকা দাম হচ্ছে, আবার ওই দামে লাগাই বুঝে আমি বলছি চারশো টাকা কম দে। তুই মরবি রে বাবা, মরবা তুই খালি।
এই আমার কাছে ছিল কালকে চারশো বাংলা, কালকে আমি চারশো না না আমার কাছে ছিল। পরে বেঁচেছি।
এই লাগান ছত্রিশশো লেগে। চুরি কাটা অবিশ্বাস করছি, এটা বুঝতে হবে না।
না না, আমি আমি দিব না বলে তো ওই দিলে তো দিয়ে দিন।
দেখে ক টাকা দাম রাখছে,
না না, দিব না বলে তো আমি।
ক টাকা দাম রাখছে দেখ, এই ছত্রিশ।
ছত্রিশশো টাকা পোয়া। বত্রিশ বিড়া পানের দাম ছত্রিশশো টাকা। আজ এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন।